এটা যখন বানাইছি তখন এই পাথরের ঝিল ছাড়াই দিই এরকম ধরনের একটা বলির সাহায্যে গাপাই গাপাই দিয়ে ঝিলটা বসানো হয়েছে।
আচ্ছা দেখি তাহলে এবার বানান তো দেখি। দর্শক, এই যে অসাধারণ প্রতিভা তাদের, মাটির টুকরো থেকে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র বানিয়ে থাকে। আজকের এই যে মাটির সরা আপনাদের বানিয়ে দেখাবে, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
বাঁশের চটির সাহায্যে এটা ফিনিশিং দেওয়া হচ্ছে।
এটা বাঁশের চটি, তাই তো?
হ্যাঁ। এটা চিরুনির সাহায্যে নকশা করা হচ্ছে।
হয়ে গেল নাকি?
হ্যাঁ, হয়ে গেল আমাদের মাটির তৈরি ঝিলি সরা।
আচ্ছা আচ্ছা।
এই ছাঁচের পরে রাখলাম।
আপনি।